কুণালদার কাছে সবার আগেই চলে যাই। কুণালদা, এই যে ওভারঅল সার্ভে, সেখানে পশ্চিমবঙ্গের র্যাঙ্ক সারা দেশে তৃতীয়, মানে যেই মূলত চারটে বড় বড় আমরা মাপকাঠি ধরেছি এবং তার মধ্যে অনেক সাব সাব ক্লজেস রয়েছে, সামগ্রিকভাবে তৃতীয় স্থানে রয়েছে নাগরিক আচরণ, জননিরাপত্তা, লিঙ্গ মনোভাব, বৈচিত্র্য এবং বৈষম্য। তৃতীয় নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ, কিন্তু অনেকটাই ওপরে রয়েছে উত্তরপ্রদেশ, গুজরাটের থেকেও অনেকটা ওপরে, এবং যে টপ ফাইভ স্টেটস রয়েছে তার মধ্যে সবার ওপরে কেরালা রয়েছে, তারপর তামিলনাড়ু, তারপর পশ্চিমবঙ্গ। কুণাল, আপনার বক্তব্য।
Indrajit, first of all, through you, তোমার তোমার মাধ্যমে ইন্ডিয়া টুডে গ্রুপকে অভিনন্দিত করব যে তারা বিয়ন্ড the political minutia তারা যে গিয়ে এরকম একটা সার্ভে করেছে। এখন যখনই একটা সার্ভে করা হয় তখন সার্ভে নিয়ে কিছু কিছু প্রশ্ন থাকে, প্রশ্ন থাকে স্যাম্পল সাইজ কত, সার্ভের মেথোডলজি কত, কিছু খুঁটিনাটি প্রশ্ন থাকে।
হুম
তো সেগুলো নয় আজকের জন্য আমরা একটু তুলে রাখলাম।
হুম
First of all, the whole idea যে এরকম একটা সার্ভে করা যায়, যেটা হয়তো আমরা একেবারে ফাইন্যান্সিয়াল নাম্বার ক্রাঞ্চিং বা পলিটিক্যাল নাম্বার ক্রাঞ্চিং এর বাইরে গিয়ে করছি, ইন আ সেটিং যেখানে আমাদের দেশে আমাদের আদৌ সেন্সাস হয়নি বহুদিন হয়ে গেছে, আমরা আমাদের একটা বেসিক পপুলেশন সেন্সাস করে উঠতে পারছি না, কাস্ট সেন্সাস নিয়ে বিভিন্ন দলেরা নিজেদের উপর কামড়াকামড়ি করছে।
হুম হুম
So in that kind of a setting যে একটা সিভিক সেন্সাস টাইপ অফ হয়েছে, I think this is this is a good idea এবং you need to be congratulated for that.
hmm
এবার পশ্চিমবঙ্গের সম্বন্ধে ইন্দ্রজিৎ একটা কথা বলি যে হ্যাঁ, তিন নম্বর ওভারঅল আমরা হয়তো খুব একটা তাতে খুব একটা হয়তো হতাশ হব না, কিন্তু মনে রাখতে হবে যে দেড়শো বছর ধরে তো আমরা এক নম্বরে ছিলাম।
হুম হুম
আমাদের মনে রাখতে হবে যে ভারতবর্ষের তথাকথিত আধুনিকতার সিভিক সেন্স এবং শিক্ষা দীক্ষার প্রথম সূর্যকিরণ তো আমাদের ওপরই এসেছিল।
ঠিক
সুতরাং সেইখান থেকে আজকে তিন নম্বরে আমরা হতাশ নই, কিন্তু তা বলে তিন নম্বরে আছি বলে আমরা যে খুব উদ্বাহু হয়ে নাচবো সেটাও ঠিক নয়।
ঠিক
এবং this has to be married with the other reality.
হুম
এবং সেই রিয়ালিটিটা হচ্ছে যে আমরা আজকে তিরিশটা রাজ্য, পনেরোটা মেজর স্টেটের মধ্যে আমরা দেখো মানে প্যারালেল যদি চিন্তা করো, আমরা স্টেট জিডিপিতে অ্যাবাউট পাঁচ ছয় নম্বরে আছি।
ঠিক
তুমি যদি চিন্তা করো বহু বহু বছর পরে এখনকার যে কিছু সফট ডেটা আসছে বলছে যে ভারতবর্ষের যে মাথা পিছু অ্যাভারেজ ইনকাম, সেখান থেকে পশ্চিমবঙ্গ happens to be not at the average but slightly below the average.
হুম
তো তা সত্ত্বেও যে আমরা মোটামুটি আমাদের সামাজিক জীবনযাত্রার মধ্যে এই প্যারামিটারগুলো নিয়ে একটা মোটামুটি একটা সম্ভ্রান্ত পরিস্থিতির মধ্যে থাকতে পারছি, আমাদের খুব একটা খারাপ লাগছে না।
খুব সাংঘাতিক স্খলন হয়নি, ঠিক হুম বেশ, কুণাল দা, হুম হ্যাঁ
আর একটাই তার মধ্যে কমেন্ট যে যেখানে জেন্ডার জেন্ডার ইকুয়ালিটির কথা বললো, আমি শ্রীময়ীর কথাটা শুনলাম, নিশ্চয়ই আজকে আরজিকর আমাদের আমাদের কপালে হচ্ছে একটা লজ্জার রাজটিকা আর কি, কিন্তু সেই আরজিকরকে বাদ দিয়ে ওভারঅল তুমি যদি দেখো যে আমাদের রাজ্যের মানুষের যে মানসিকতা এবং অ্যাটিটিউড, তাতে কিন্তু আমার মনে হয়েছিল যে জেন্ডার এতে if I compare ইট বিশেষ করে to U P and some of the other northern states, সে তুলনায় আমি ভেবেছিলাম যে পশ্চিমবঙ্গের হয়তো কম্পারেটিভ র্যাঙ্কিংটা আর একটু বেটার হবে, not perfect, অনেক কিছুই করার বাকি আছে, not perfect.
একদম, হুম হুম হুম
কিন্তু আজকের পশ্চিমবঙ্গ যে তার নানান রকম দুঃখ কষ্ট, নানান রকম সমস্যা, তার বাইরে গিয়ে এটা করতে পারছে, আমার মনে হয় এটা আমাদের সাধারণ মানুষকে কিছুটা বিশ্বাস দেবে। আর একটা কথা বলবো, এই পশ্চিমবঙ্গের জনজীবনের রন্ধ্রে রন্ধ্রে মলিকিউলে মলিকিউলে যদি পলিটিক্সের অ্যাডাল্টারেশনটা না থাকতো, পশ্চিমবঙ্গ আরো অনেক ভালো করতো।
অ্যান্ড আমার মনে হয় আমি অলওয়েজ প্রাউডলি বলতাম যে কলকাতায় মেয়েদের যেটা সম্মান, সেটাও আমরা এটা এটা let us put that on the table that of course যেটা কুণালদা বললেন যে আরজি করের ওটা একটা মানে it's like a black hole, মানে ঘৃণ্য ঘটনা, এক্সেপশন ধরতে পারি, হ্যাঁ।
একদম ঘৃণ্য ঘটনা, হ্যাঁ, কিন্তু ওটা একটা এক্সেপশন, আমরা সেটা ধরতে পারি।
কিন্তু আমার কথা হলো এই দিল্লিতে আমি যে গেলাম, আমরা জনপথে গেছি, তুমি জানো it's a crowded market place. আমার পনেরো বছরের বোন ওখানে দাঁড়িয়ে, আমি একটা দোকানে টাকা দিচ্ছি, আমি জিপে করতে পারি না, I I don't fit your survey. তো তারপরে সেখানে একটা মধ্য মানে মধ্যবয়সী লোক আমার বোনকে এসে বলছে, can I give you a compliment? ও ভয় পেয়ে বলছে নো। তখন বলছে आप ना बड़े কিউট হো জি। যখন আমি এসছি লোকটা আমাকে দেখে মানে he just মানে tail between his legs ran away. আমি নিজে দেখেছি কলকাতায় গড়িয়াহাটে পুজোর শপিং করছি, হ্যাঁ কিছু একটা কিনছি, মানে হয়তো কেউ এসে পাশ থেকে একটা ছেলে, দিদি নেবেন, তিন চারটে আরো দোকানদার, কি হয়েছে দিদি আমাদের দোকানে এসছে, যাও যাও যাও, একদম দিদিকে জ্বালাবে না, একটা আছে গো।
হুম সেই প্রোটেক্টিভ একটা বাতাবরণ, একটা মাইন্ডসেট।
আর এই যে দেখো সবাই, এই যে তুমিও আমাকে শ্রীময়ী দি বা আমার ডাকনাম পিউদি বলে বলছো, এই যে এই যে দিদি কথাটা, আমার মনে হয় এটা মাতৃত্বের স্বরূপ।
হুম হুম
মানে দিদি এবং মা, এই যে আমরা আমাদের অনারেবল সিএম কেও দিদি ডাকি, with all due respect, I may have my criticism of her, but এই যে আমরা দিদি বলে একটা মেয়েকে ডাকি, মহিলাদের একটা অবস্থা অনেক বেটার।
হুম একদম। ওভারঅল সমাজের মধ্যে মহিলাদের যে অবস্থান এবং একটি বাঙালি পরিবারে, এবং আমি সেখানে বাঙালি মানে কিন্তু খুব মানে খুব পেরোকিয়ালি বাঙালি বলছি না, মানে আমি বলছি ফর that matter একজন অবাঙালি ইন আ সেন্স যে যিনি বাংলা ভাষা তার মাতৃভাষা নয়, কিন্তু তিনি বাংলায় রয়েছেন অ্যান্ড আইডেন্টিফাইজ himself or herself as a Bangali, এরকম অনেক রয়েছে যারা যারা মাতৃভাষা বাংলা নয় কিন্তু পশ্চিমবঙ্গের বুকে থেকে পশ্চিমবঙ্গের ইথস কালচারটাকে নিজের মনে করেন এবং সেটা তার মাতৃভূমি বটে, তারা কিন্তু সেখানে গিয়ে মহিলাদের যে অবস্থান সেই সমাজের মধ্যে, সেই পরিবারের মধ্যে, সেটা কিন্তু অনেক অনেকাংশেই আমি বলবো অনেক বেশি প্রোগ্রেসিভ।
হ্যাঁ, অনেক আছে। হ্যাঁ, একদম, হ্যাঁ, হুম, অনেক বেশি। ইন্দ্রজিৎ, এই যে দুদিন আগে আমি দিল্লিতে আমার ইনস্টাগ্রামে রিলে দেখলাম যে কলকাতার বারে এখন মেয়েরা কাজ করতে পারে।
একদম।
তাহলে isn't that a very progressive step? এই প্রফেশনগুলোকেই তো দেখা হয় যে ও মানে মেয়েরা কাজ করবে, এটা আনসেফ বা একটা মরাল পুলিশিং হবে।
একদম একদম হুম হুম হুম
নো, আমি কত কলকাতার হোটেলে দেখেছি ফিমেল বাউন্সার, আমি কত কলকাতার হোটেলে দেখেছি যে মহিলা মানে গাড়ির valet, app cab Drivers.
হুম app cab drivers.
আমার শোতে, মানে you know I have a podcast called Straight Up with Shree, সেখানে দীপ্তা ঘোষ, আমার কমিউনিটি থেকে আমরা ওনাকে রেকগনাইজও করেছিলাম।
হুম
She is an engineer, yet she continues to be you know one of the first female cab drivers.
hmm একদম হুম
তো আমার মনে হয় দেখো, বাঙালি মেয়েরা চিরকালই, তুমি আমাদের লিটারেচারও যদি পড়ো, মানে সে শরৎচন্দ্র বলো বা তোমার রবীন্দ্রনাথ ঠাকুর তো বটেই, হ্যাঁ, সেখানে তুমি দেখবে women, Bengali women are known to have a personality and they are very strong. এবং এটা জানো তো, আমি দিল্লিতে খুব শুনতাম, আরে তোমার বাবা মা তোমার শাদি কে লিয়ে টেনশন নেই করতে হ্যায়।
হুম
মানে বাঙালি মেয়েরা একমাত্র বাচ্চা হওয়া এটা ভীষণ একটা বাঙালি ব্যাপার, এবং পড়াও, বাচ্চাদের পড়াও, যেহেতু আমরা একটা ভীষণ মধ্যবিত্ত একটা ব্যাপার আছে,
এবং সেটা ইরেসপেক্টিভ অফ জেন্ডার, যে একটি বাঙালি ঘরে একটি যদি মেয়ে জন্মায় বা একটি যদি ছেলে জন্মায় তাহলে সেই ডিসক্রিমিনেশনটা ইন জেনারেল দেখতে পাওয়া যায় না, এবং সেই জন্যেই কিন্তু সবাইকে সেইভাবেই শিক্ষিত করার একটা প্রচেষ্টা করা হয় এবং সেটাই আমার মনে হয় এই সার্ভেটার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে।
ইরেসপেক্টিভ, হ্যাঁ, হুম, না, একদম না, একদম একদম ধরে এসছে।